শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছে? আশা করি সকলে খুব খুব ভালো আছে। আমরাও সকলে ভালো আছি এই বৃষ্টির দিনে। তো ভোরবেলা থেকে ভীষণ বৃষ্টি, দেখো বন্ধুরা ছাতাটাই বন্ধ হয়ে গেল। আর তোমার হচ্ছে কিনা ইডলি, তোমাদের তো কালকে লাইভে বলেছিলাম যে আমি ইডলি করব। তো কালকে বিকালবেলা মানে বেরোনো হয়নি তার, তো কারি পাতা তোলা হয়নি। আর তোমরা জানোই কারি পাতা ছাড়া ভালো লাগবে না খেতে, ওই কারণেই এখন তোমার হচ্ছে কিনা কারি পাতা আনতে যাচ্ছি আমি বৃষ্টির মধ্যেই। কি করবো বন্ধুরা, অনেকক্ষণ ধরে ওয়েট করছি, তো বৃষ্টিটা কিছুতেই কমছে না।
আর বন্ধুরা বাড়ির রাস্তা যে কী যে পিছল হয়েছে তোমাদের কি বলবো। আর দেখো বন্ধুরা ওইদিকে পুরো জল জমে গেছে আমাদের, মানে সকালে শুধু 1 ঘন্টা বৃষ্টিতে এই অবস্থা। তাহলে চিন্তা করো বন্ধুরা, যদি 2-3 দিন এরকম হয় তাহলে আমাদের বাড়ির কি অবস্থা হবে। যদিও জল তোমার নেমে যায়, তবুও মানে যখন বৃষ্টি হয় না তখন পুরো বাড়ি ভর্তি থই থই জলে। আর দেখো বন্ধুরা বাড়ির রাস্তাতে এত পিছল হয়েছে কি বলবো তোমাদের, ভয় লাগে এখান থেকে হাঁটতে। মাঝে মধ্যে তবুও চুন ব্লিচিং সমস্ত কিছু দিই, তবুও তোমার এখন তো বর্ষাকাল, এখন তো হবে এরকম, খুব সাবধানে হাঁটতে হয়। তেমন একটা এই কারণে বেরোই না বাইরে আমি। আর এই যে বন্ধুরা আজকে স্পেশাল টিফিনে বানিয়েছি ইডলি, সাম্বার ডাল আর চাটনি।
আর বন্ধুরা এই যে এখন তোমার ব্রেকফাস্ট করতে বসেছি, প্রায় 9:30 বাজে। তো আজকে ইডলি করেছি। তোমাদের তো কালকে আমি ডেলি লাইফে বলেছিলাম যে তারপর সমস্ত সবজিও আমি সেখানে গুছাচ্ছিলাম। আর আমার মানে সাউথ ইন্ডিয়ান খাবারগুলো খেতে বেশ ভালোই লাগে। তোমাদের কার কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে তোমরা সকলে। আর যদি কারোর আমার এই রেসিপি লাগে অবশ্যই আমার লিঙ্ক তোমার হচ্ছে কিনা শর্টে চলে যাবা, সেখানে আছে আমি ইডলির রেসিপি, ধোসা খুব সহজেই তোমরা বাড়িতে, অনেকে আছে তোমার প্যাকেট কিনে এনে তারপর সেটা করো, কিন্তু না, আমি ঘরের জিনিস দিয়ে এটা তৈরি করেছি। এই কারণে তোমরা দেখো, আশা করি ভালো লাগবে তোমাদের সকলের। আর আমি চাটনিটা না তোমার হচ্ছে কিনা নারকেলের তৈরি করিনি, নর্মাল টমেটো, পেঁয়াজ আর একটু ছোলার ডাল, লঙ্কা, রসুন এই দিয়ে তৈরি করেছি। আর ফোড়নে কারি পাতা সর্ষে দিয়েছি। অনেক সময় হয়তো খেতে ইচ্ছা করলো, কিন্তু তোমার হচ্ছে কিনা নারকেল ঘরে না থাকলে তোমরা এইভাবে চাটনি করে খেতে পারো, আশা করি ভালো লাগবে তোমাদের।
আরেকটা কথা বন্ধুরা, তো ভেবেছিলাম বাইরে রান্না করব, যেহেতু শুধু এক তরকারি ভাত করার ছিল, যা বাকি সমস্ত ঘরে করে নিয়েছিলাম। তো বাইরে এত বৃষ্টি হচ্ছে আর এত পিছল না আমাদের সামনে রাস্তা, তোমরা তো ডিফারেন্সটা দেখেছো, তবুও আমি তোমাদের দেখাবো যে কতটা ডিফারেন্স আমাদের ঘর থেকে রান্নাঘরটা। আর বারবার এদিক ওদিক করতে হয়, যেহেতু তোমরা জানো ঘরে ছোটো বাচ্চা, সমস্যা হয় বাই চান্স যদি পড়ে যায়, ওই কারণে তোমার গেলাম না রান্নাঘরে, এই ঘরেই এখন রান্না।
আর রোববার দিন বন্ধুরা একটু চিকেন না রান্না করলে হয় বলো। আর আজকে তোমার কোনো স্পেশাল চিকেন করছি, এমনি নর্মালি চিকেন রান্না করছি। তো যেমন মশলা কষাই তেমন কষিয়ে নিয়েছি, আর সাথে না আজকে একটু কাসুরি মেথি দিয়েছি। তোমরা অবশ্যই কাসুরি মেথি দিয়ে চিকেন করে খাবে, দেখবে খুব ভালো লাগে খেতে। আর মাংসগুলো না একটু হালকা ভেজে নিয়ে তারপর আমি রান্না করি, যেহেতু কী বলতো বন্ধুরা, একটু হালকা ভেজে নিলে না খেতে ভালো লাগে। আর আমাদের বাড়ির সবাই বলে একটু মাংসটা হালকা ভেজে নেবে, তাহলে দেখবে রান্নাটাও সুন্দর হয়, ওই কারণে ভেজে নিয়েছি হালকা। আর এই যে মশলা প্রায় কষানো হয়ে গেছে, এবার হচ্ছে কিনা চিকেনগুলো দিয়ে আমি কষিয়ে নেবো। ব্যাস গরম জল দিয়ে দেবো। আর চিকেন না আমি সবসময় গরম জল দিই, শুধু চিকেনে না সমস্ত কিছুতে গরম জল দিয়ে রান্না করবা, দেখবে খুব ভালো লাগবে। আর এই যে বন্ধুরা চিকেনের কালারটা শুধু দেখো, দেখেই লোভ লাগছে বলো বন্ধুরা, এত টেস্ট হয়েছে না। তোমরা অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করো, আশা করি খুব ভালো লাগবে। আর আজকের স্পেশাল রেসিপি হচ্ছে ডিমের কারি, অবশ্যই তোমরা দেখো, আশা করি খুব ভালো লাগবে বন্ধুরা। যেহেতু ডিমটাকে এত সুন্দরভাবে করা হয়েছে না, কি বলবো তোমাদের। আর এই যে বন্ধুরা কারি পাতা তুলতে চলে এসেছি, এটা হচ্ছে কি না চাল কুমড়ো গাছ, দেখো ফুল এসছে, কিন্তু এগুলো হচ্ছে তোমার মনে হয় যত সম্ভব ছেলে ফুল। আর তোমার হচ্ছে কি না এখন চারিদিকে চাল কুমড়ো গাছে ভর্তি জানো না। আর কারি পাতাগুলো না ছিঁড়তেই পারছিলাম না, এত অসুবিধা হচ্ছিলো। আর বারবার ভয় লাগছে যদি ফুলগুলো পড়ে যায়, যদিও সেগুলো ছেলে ফুল তবুও। আর এই যে অল্প কথা কারি পাতা ছিঁড়ে নিয়েছি এই পাশ থেকে, এবার এদিক থেকে নিয়েছি, এদিকে গাছটা নেই, অত বেশি অসুবিধা হবে না। আর যা বৃষ্টি হচ্ছে বন্ধুরা, এর মধ্যে তোমার এরকম গাছে হাত দেওয়া হয়, সেই গাছে জল পড়লে না ভীষণই কেমন লাগে আমার, ওই কারণে বন্ধুরা। আর এই দেখো আজকে আমাদের সবথেকে বড় একটা সর্বনাশ, সবথেকে প্রিয়, এত যত্ন করা হয়েছিল এই লেবু গাছটাকে, তোমরা তো এর আগে দেখেছোই যে এক জায়গা থেকে তুলে আরেক জায়গায় লাগানো হয়েছে, তো লেবু গাছটা মারা গেছে। কালকে মা দেখলো পুরোই মানে শুকিয়ে গেছে, তো আজকে হাজব্যান্ড তোমার হচ্ছে কি না সকালবেলা তুলে ফেললো। মানে এত খারাপ লাগছিলো না বন্ধুরা কি বলবো। আর এই যে আমি হাজব্যান্ডের চটি পরে ঘুরে বেড়াচ্ছি এখন। আর চারিদিকে উঠোনে দেখো সমস্ত মাটি ধুয়ে চলে গেছে।
আর এই যে বন্ধুরা, তোমার রান্নাঘরের সমস্ত কাজ সেরে চলে এসেছি। পুচকুসোনা ওইদিকে আমি কথা বলছি আর পুচকুসোনা আমার দিকে তাকিয়ে আছে, দুষ্টুমি করে। হ্যাঁ কি কি হ্যাঁ হ্যাঁ, আসলে পুচকুসোনাকে তোমাদের দেখাতে পারছি না, যেহেতু পুচকুসোনা এখন পটি করতে বসেছে। কি কি হয়েছে বলো, বলবো না কিছু? আর তোমরা পুচকুসোনা দুষ্টুমিগুলো দেখেছো, তোমরা তো কেউ কমেন্ট করোনি বন্ধুরা, অবশ্যই সকালে কমেন্ট করো যে এত দুষ্টু হয়েছে না, তোমার খাটের মধ্যে তো রাখাই যায় না। তারপর ওর যেটা নতুন সোফা বলো খাট বলো বানানো হয়েছে, তার মধ্যেও ওকে রাখা যায় না, পুরো এই মাথা থেকে ওই মাথা দৌড়াই জানো না। কি করবি না তুই? কথা বলবে তুমি? কথা বলবা? আসো, এই যো এই যো এই যো, না তো কথা বলো, বলো বলো, হাই বন্ধুরা বলো, বলো হাই বলো,
কথা বলো। হাই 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 বলো, ওদের বলো, আমাকে না, আমাকে না, ওদের বলো।
বলো, বলবো না আবার চলে গেল। আসো আসো এদিকে আসো, হাই বলো, বলো হাই বন্ধুরা, তোমরা কি করছো? হ্যাঁ বলো, কি করছো তোমরা? দেখো বন্ধুরা, পটি করবে বলে মানে শুয়েছিল, হয়ে গেছে। এই একটা সমস্যা নিয়ে আমরা ভীষণ ভুগি পুচকুসোনাকে নিয়ে, নিজে থেকে পটি করতে চায় না ও একদমই। কি অত দুষ্টুমি করতে হয় না, না জল খেতে হবে, হ্যাঁ হ্যাঁ জল খেতে হবে, হ্যাঁ আসো আসো, ওরে বাবা রে, হ্যাঁ হ্যাঁ দুষ্টু।
জল খাবা আগে। দুষ্টু কোকিল ডাকে রে।
বলে আমাকে কেউ দেখে ভিডিওতে কমেন্ট করো না কেন? আমার শর্ট ভিডিও তোমরা দেখো না কেন? আমি কত সুন্দর ওখানে হামাগুড়ি দিই, দৌড়াদৌড়ি করি, কেউ দেখে না, দেখে না তোমাকে, কেউ কমেন্ট করে না।
লোক কি 50 জন ওই ডেলি লাইফে দেখতেছে, 50 জনও তো দেখতে পারে।
করবে সোনা, করবে। প্লিজ বন্ধুরা, তোমরা সকলে একটু আমার ডেলি লাইফটা দেখো, আশা করি ভালো লাগবে, চেষ্টা করি। দেখো সিন দেখো, দেখো দেখো আমার গলার লকেটটাকে মুখে নিয়ে চিবাচ্ছে, এত দুষ্টুমি হয়ে গেছে।
শেয়ার করো তোমরা। এই মুখে না দেয়, ভয় পায়, লগে লগে সার্কেল দেয়।
দেখ
এই না, মুখে দেবে না। কি?
ও ঠাম্মি একটু বকা দিয়েছে বলে ঠাম্মিকে একটু বকে দিল।
এই মুখে দেবে না ওটা। দেখেছো, বললে পর বোঝে, সঙ্গে সঙ্গে বোঝে যে আমি ওকে বারণ করছি। এই মুখে দেবে না, দেখেছো, সরিয়ে দেয়,
দেখো সাথে সাথে মাছ সরিয়ে নিচ্ছে।
আবার হাসে। মুখে দেবে না, তুমি ওটা মুখে দেবে না মেয়ে মা, না না, বারণ করেছি, মুখে দেবে না।
এত দুষ্টুমি, আর যেই জিনিসটা বারণ করা হবে বন্ধুরা সেই জিনিসটা ওই দেখো ওই দেখো।
না না না।
আর যেই জিনিসটা বারণ করাবে বন্ধুরা সেই জিনিসটাই ও বেশি করে করবে। হ্যাঁ ওই দেখো, ওই দেখো, মানে ও ঠাম্মিকে দেখানোর জন্য তার বেশি করে করে।
দুষ্টু পাখি, দুষ্টু পাখি, দুষ্টু পাখি, দুষ্টু পাখি, দুষ্টু পাখি, দুষ্টু পাখি, দুষ্টু।
এটা দুষ্টু কোকিলের নাচ দেখিয়ে দাও তো সবাইকে। দেখো দেখো বন্ধুরা, দেখো শুধু নাচ দেখো ওর।
ল্যাংটাটা ল্যাংটাটা
না না,
দুষ্টু পাখি, দুষ্টু পাখি, দুষ্টু পাখি, দুষ্টু পাখি, দুষ্টু পাখি।
আর লাফাতে শুরু করলে বন্ধুরা কন্টিনিউ লাফাতে থাকবে, দেখো আর থামার কোনো নাম নেই ওর। হ্যাঁ বাবা রে, পা ব্যথা মানে আমাদের ধরে থাকতে থাকতে আমাদের হাত ব্যথা হয়ে যায়, কিন্তু ওর পা ব্যথা হয় না। ঠিক আছে ঠিক আছে। আর বন্ধুরা 7:30টার সময় লাইভে আসবো, তোমরা সকলে থেকো, আশা করি ভালো লাগবে বন্ধুরা।
শর্ট ভিডিওটা সবাই দেখো।
আর শর্ট ভিডিওটা প্লিজ তোমরা একটু দেখো, পুচকু সোনাকে নিয়ে নতুনভাবে তৈরি করছি শর্ট ভিডিওগুলো। আর
এখন রান্না ওখানে ছাড়ছি না, সোনার শর্ট দেওয়া হচ্ছে।
এখন তোমার হচ্ছে কিনা রান্না ওখানে দিচ্ছি না, এখন সোনার শর্টই বেশি দিচ্ছি, তোমরা একটু দেখো, আশা করি ভালো লাগবে। ও যেই মানে এক একটা ধাপটা আস্তে আস্তে করে এগোচ্ছে, সেই সমস্ত ধাপের ওপরে তৈরি করা হচ্ছে। যেমন কালকে তোমার হচ্ছে কিনা আগের দিনের দেওয়া হয়েছিল হামাগুড়ি দিচ্ছে, সেই সময় তোলা হয়েছিল শর্টটা, সেটা দিয়েছি। অবশ্যই দেখো, আশা করি ভালো লাগবে তোমাদের সকলে। আর তোমাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ব্লগটা আজকে এখানেই শেষ করছি বন্ধুরা। আগামীকাল তোমাদের সাথে দেখা হবে নতুন একটি ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই 7:30টার সময় সকলে লাইভে চলে এসো বন্ধুরা, অনেক আড্ডা হবে, গল্প হবে সেখানে।